চলো এই সুন্দর দেখতে আই লুকটাকে শিখে নেওয়া যাক। প্রথমে ঠিক আমরা যেভাবে আইব্রোটাকে ড্র করে নিই, ঠিক সেই প্রসেসটাকে ফলো করে আমরা একটা পোমেডের সাহায্যে আইব্রোটাকে ড্র করে নেব। তারপর আমরা কনসিলারের মাধ্যমে আইব্রোটাকে ভালো করে ডিফাইন করে নিয়ে একটা আইলিডের উপরে হোয়াইট পেজ তৈরি করব। এইবার একটা ট্রানজিশন কালার নিয়ে ভালো করে ক্রিজ লাইনটাকে তৈরি করে নেব। আফটার ক্রিজ লাইন ঠিক দেখো আমি যে কালারটা তুলে নিচ্ছি, ঠিক সেই কালারটা আউটার কর্নারে দিয়ে দেব। আউটার থেকে মিডিলে আসবো এবং মিডিল থেকে ইনার কর্নারের দিকে আসবো এবং আমাদের প্রসেসটা মাথায় রাখতে হবে যে খুব ভালোভাবে ব্লেন্ডিংয়ের মাধ্যমে করতে হবে। তারপর ঠিক যে কালারটা নিয়েছিলাম তার থেকে একটা লাইট কালার নিয়ে আমি ক্রিজ লাইনের উপরটাতে দিয়ে নেব। এইবার আমি দেখো ক্রিজ লাইন থেকে একটা ইউ শেপের কাট করে নিচ্ছি। ঠিক যে প্রসেসে আমি তোমাদেরকে কাটটা দেখাচ্ছি, ঠিক সেইভাবে যদি তোমরা কাটটা করো, তাহলে তোমাদেরও আই লুকটা খুব ভালোভাবে করতে পারবে। ইউ কাটটা কাটার পর আমি এন্ডের পার্টটাতে, অর্থাৎ যেটা আইলিডের ওয়াটার লাইনের মধ্যে গিয়ে মিশছে, সেই লাইনগুলোকে খুব ভালোভাবে ব্লেন্ডিং করে নেওয়ার পর আমি একদম ফার্স্টে যে কালারটা দিয়েছিলাম সেই কালারটা দিয়ে একদম ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা গোল্ডেন শেড, যেটা কিনা আমার শাড়ির সাথে ম্যাচ খাচ্ছে, সেই রকম একটা কালার আমি ওই ইউ কাটটার উপর ভালো করে ফিঙ্গারের মাধ্যমে দিয়ে দিচ্ছি। তারপর লাইনার পরে নিলেই তৈরি হয়ে যাবে এই সুন্দর আই লুকটা। মেকআপ রিলেটেড ভিডিও পেতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও।